চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যের এই ৫ জেলায়। মাত্র ১ থেকে ২ ঘন্টার মধ্যে আসতে চলেছে ভারী বৃষ্টি। ভিজবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলা। খাতায় কলমে বর্ষা অনেকদিন আগে ঢুকলেও ঝোড়ো ইনিংস শুরু হয়েছে খুব বেশি দিন হয়নি। বিগত কয়েক সপ্তাহ ধরে দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষণ শুরু হয়েছে। আগামী কয়েকদিন বজায় থাকবে এই আবহাওয়া। সক্রিয় মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির প্রভাব বাড়বে বাংলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী মাত্র ১ থেকে ২ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় শুরু হতে চলেছে বৃষ্টিপাত জানবেন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সপ্তাহ অন্তে বর্ষণের পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে বাংলা জুড়ে বর্ষণ হতে পারে। উত্তরের ৫টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে তুমুল বর্ষণ হতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে সেখানে। আলিপুরদুয়ারে প্রবল বর্ষণের সতর্কতা রয়েছে। আজ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। উত্তরের বাকি ৩ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার বাদে বাকি জেলাগুলিতে শনিবার অবধি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। দুই ২৪ পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণের বাকি প্রত্যেকটি জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা আছে আগামী মঙ্গলবার অবধি।